হত্যাকাণ্ডের পেছনে পরক্রিয়ার ঘটনা।
যার ফলে মেয়ে আমাকে ফোনে কথা বললেই দ্রুত বাড়িতে আসার জন্য বলতো এবং বাবা নিজেও চাচাসহ বেশ কয়েকজন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে বলে ধারণা করছেন।
আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
বিচার কি বিচার হওয়া উচিত?
মৃত্যুদণ্ড।
আপনি কি দোষ স্বীকার করেন আপনার ভুল হয়েছে?
অবশ্যই একশো বার আমার মৃত্যুদণ্ড হওয়া উচিত।
মাদ্রাসা গেছিল, মাদ্রাসা থেকে আইসে আইসা তার ওই যে মাদ্রাসার মধ্যে বিরিয়ানির একটা পার্টি আছিল।
বাইরে বাড়িতে হুজুর আইছে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে, আমি হুজুর কি।
প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়ায় সেই ময়না হত্যার চাঞ্চল্যকর কিছু তথ্য সামনে আসছে। ফেসে গিয়েছে ময়নার মা নিজেই, কেননা পরকীয়ায় ধরা খেয়েছিল মেয়ের কাছে। মেয়ে সব তার বাবার কাছে বলে দিবে বিদায় সেই মেয়েকেই শেষ করে দিয়েছে তার মা। বিস্তারিত শুনুন ভিডিওতে।
আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে। মানে আমার মেয়ের ফোন দিলে ক, আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি আজকে আই পড়ো, কখন আই পড়ো।
ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুরের ময়নার হত্যাকাণ্ডে বেরিয়ে এসেছে নতুন চাঞ্চল্যকর তথ্য। রহস্য মোড় নিয়েছে অন্যদিকে। ময়নার বাবা বিদেশে থাকায় মা পরকীয়ায় জড়িয়ে পড়েছিলেন ময়নার চাচার সাথে। ময়নার চাচার সাথে গত তিন দিন আগে যেদিন ময়না নিখোঁজের খবর প্রকাশ পেল, ওই দিন দুপুরবেলা মা ও চাচাকে একসঙ্গে উলঙ্গ অবস্থায় অন্যায় কাজের মধ্যে দেখতে পায় ময়না। ময়না তাদের অন্যায় অপকর্ম প্রকাশ করে দিবে বলেই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ময়নাকে তার মা প্রথমে একটি কান কর্তন করে, তারপর দেয়ালের সাথে তাকে ধাক্কা দিয়ে আঘাত করে মেরে ফেলার চেষ্টা করে। দেখা গেল ময়না কোনোভাবেই মৃত্যুবরণ করছে না। তখন ময়নার চাচা ময়নার লজ্জাস্থানের ভিতরে রড ঢুকিয়ে দেয়। তখন মুহূর্তেই ময়না মৃত্যুর কোলে ঢলে পড়ে। তারপর তার চাচা মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য মসজিদে ময়নার লাশ রেখে আসে। মসজিদের ছাদে লাশ পাওয়া যাওয়ায় প্রশাসন গ্রেফতার করেন মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে। ডিএনএ টেস্ট করে দেখা গেল ইমাম মুয়াজ্জিন দুজনেই নির্দোষ, কিন্তু আদালত সসম্মানে মুক্তি না দিয়ে মিথ্যা মামলা দিয়ে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে। দাঁড়িয়ার টুপি থাকায় আজ সমাজ আর রাষ্ট্র অবজ্ঞার নজরে দেখছে তাদের। এদিকে ময়নার বাবা বিদেশ থেকে চলে আসেন ময়নার আকস্মিক মৃত্যুর সংবাদ পেয়ে। বাবা সাংবাদিকদের প্রশ্নোত্তরে বলেন, আমার মেয়ে কোনো একটা বিষয় জেনে গেছে, যার ফলে মেয়ে আমাকে ফোনে কথা বললেই দ্রুত বাড়িতে আসার জন্য বলতো এবং বাবা নিজেও চাচাসহ বেশ কয়েকজন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে বলে ধারণা করছেন।
ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
আপনার ভাইও সন্দেহের বাইরে না,
ঘটনার সংক্ষিপ্ত বিবরণ। নয় বছর বয়সী ময়না নামের মেয়েটি গত শনিবার সাথীদের সাথে খেলতে গিয়ে বাসায় ফিরতে দেরি হওয়ায় মেয়ের মা আশেপাশে তাদের সকল আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নিয়ে জানতে পারেন তাদের বাড়িতেও যায়নি। অতঃপর আসরের নামাজের সময় মসজিদের মাইকে মেয়ে হারানোর সংবাদ ঘোষণা করা হয়।
শনিবার রাতেও মেয়েকে পাওয়া যায় নাই। সকালে মসজিদে মক্তবের ছাত্রছাত্রীরা পড়তে এসে দ্বিতীয় তলায় ময়নার লাশ দেখতে পায়। তারা ময়নাকে দেখে ইমাম সাহেবকে জানায়। ইমাম সাহেব ময়নার মাকে খবর দেন। মসজিদের নিচ তলায় ইমাম সাহেব পড়ান আর দ্বিতীয় তলায় মুয়াজ্জিন সাহেব পড়ান। উল্লেখ্য, ময়না হারানোর তিন দিন পূর্বে ইমাম সাহেব নিজ বাড়িতে ছুটিতে গিয়েছিলেন। যেদিন ময়না হারায় সেদিন তিনি মাগরিবের নামাজের পূর্বে বাড়ি থেকে মসজিদে এসে পৌঁছান। সম্মানিত ভিউয়ার্স, এই হত্যাকাণ্ডের সাথে আসলে কে জড়িত থাকতে পারে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।
ময়না হত্যাকাণ্ডের পেছনে পরক্রিয়ার ঘটনা, সন্দেহ অনেকের। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের শাহবাজপুর গ্রামের চাঞ্চল্যকর ময়না হত্যার ঘটনায় চার দিন পেরিয়ে গেছে, এখনো মিলেনি হত্যাকাণ্ডের কোনো ক্লু। ময়নার নির্মম বর্বর হত্যার ঘটনাটি এখন সমগ্র দেশেই আলোচিত। হত্যাকারী শনাক্ত ও দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে ব্রাহ্মণবাড়িয়া, সরাইল ও ঢাকায় হচ্ছে মানববন্ধন। পুলিশ বিভাগ গতকাল পর্যন্ত ময়নার পিতামাতা, চাচাসহ দশ থেকে এগারো জনকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছেন। দুইজনকে প্রথমে আটক ও পরে গ্রেফতার করেছে। গতকাল Brahmanbaria senior judicial magistrate Samiul Haque মসজিদের ইমাম মোহাম্মদ হামিদুর রহমানের তিন দিন ও মুয়াজ্জিন সাইদুল ইসলামের দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন। একশো একপঞ্চাশ ধারায় চালানে মোহাম্মদ গাজী, মোহাম্মদ রনি, মোহাম্মদ জসিম ও মোহাম্মদ আকাশ নামের আরও চার আসামি রয়েছে জেলখানায়। বিষয়টি নিশ্চিত করেছেন বাদীপক্ষের কৌঁসুলি অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু। পুলিশ বলছে, ওই চারজনকে মাদকের মামলায় আদালতে প্রেরণ করা হয়েছে। হত্যার ঘটনাকে ঘিরে নানা ধরনের তথ্য ঘুরপাক খাচ্ছে ওই গ্রামে। এক ভিডিও বক্তব্যে ময়নার পিতা আব্দুর রাজ্জাক বলছেন, খুনি হয়তো আমার চারপাশেই রয়েছে। শিশু ময়নার কোনো শত্রু নেই, জমি জমা নিয়ে কোনো বিরোধের বিষয় নেই। এমন সব যুক্তি সামনে এনে ময়না হত্যাকাণ্ডের পেছনে পরক্রিয়ার বিষয় থাকতে পারে বলে চাউর হচ্ছে ওই গ্রামে। অবশ্য মূল বিষয় উদ্ঘাটনে পুলিশ বিভাগ সহ বিভিন্ন সংস্থার কাজ অব্যাহত রয়েছে। জানা যায়, নিখোঁজের পরদিন ভোরবেলা রক্তাক্ত ও বিবস্ত্র অবস্থায় ময়নার লাশ মিলে হাবলিপাড়ার মসজিদের দ্বিতীয় তলায়। মসজিদের চাবি ছিল ইমাম মুয়াজ্জিনের কাছে। তালাবদ্ধ মসজিদের ভিতরে কিভাবে প্রবেশ করেছে পাষণ্ডরা? পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য গত রোববার মসজিদের ইমাম মোহাম্মদ হামিদুর রহমান ও মুয়াজ্জিন মোহাম্মদ সাইদুল ইসলামকে থানায় নিয়ে যায়। পরদিন তাদের গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করে। একই দিন গাজী, রনি, জসিম ও আকাশ নামের চারজনকে জিজ্ঞাসাবাদের জন্য এনে মাদকাসক্তের প্রমাণ পেয়ে একশো একপঞ্চাশ।
ময়নার যে ঘটনাটি ঘটেছে, চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে, সারা বিশ্ব কাঁপিয়ে দিয়েছে। ছোট্ট একটি নাবালিকা নারী, সেটি এমন ঘটনা ঘটবে তার সাথে কখনো কল্পনা করতে পারেনি। যখন এই নারী, এই শিশুটি পঞ্চম শ্রেণীতে পড়ে, তাকে হত্যা করে মসজিদের ভিতরে রেখে দেওয়া হয়েছে। এরকম জঘন্য কাজ কে করতে পারে? এরকম নরপশু এখনও দুনিয়াতে বেঁচে আছে।
যে তাকে হত্যা করে এক দোষী করেছে, আর দ্বিতীয়ত পবিত্র জায়গা মসজিদ, সে মসজিদে লাশ রেখে এসেছে। এই দুটি অপরাধে তাকে কি শাস্তি দেওয়া হতে পারে আপনারা কি মনে করেন? অবশ্যই সেটা কমেন্টস বক্সে একটু মতামত জানিয়ে দেবেন। আমি মনে করি যে আসিয়ার ঘটনাটাকে একেবারেই মূল্যহীন করে, অর্থাৎ শাস্তি না দিয়ে এখন দর্শকদেরকে, খুনিদেরকে একটি প্রশ্রয় দেওয়া হয়েছে, তারা সাহস আরও বেড়ে গিয়েছে। এজন্য এরকম ঘটনা ময়নার সাথে আবারও ঘটতে হচ্ছে, আমাদের সেই ঘটনা শুনতে হচ্ছে, আপনাদের সামনে উপস্থাপনা করতে হচ্ছে। প্রিয় দর্শক, ময়নার এই বিষয়টি কেন্দ্র করে আপনার অভিমতটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমি চাই তাদের সর্বোচ্চ শাস্তি হোক।
গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে সমসাময়িক আপডেট টপিকগুলো সাজিয়ে একত্র করে ভিডিওটি আমরা আপলোড করেছি। বুঝতে পেরেছেন যে নির্বাচন যত কাছে আসছে ততই নির্বাচন নিয়ে এবং আন্তর্জাতিক একটি চাপ নিয়ে একটি হতাশার মধ্যে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার কি নির্বাচন সঠিকভাবে দিতে পারবে, এটাই তাদের মূল চ্যালেঞ্জ হিসাবে দাঁড়িয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আন্তর্জাতিক একটি খেলোয়াড়, তিনি আন্তর্জাতিক মানের সবকিছুই ম্যানেজ করতে পারে, কিন্তু বর্তমানে নির্বাচন যদি সুষ্ঠু দিতে হয় তাহলে ফাটাকিষ্টর মতো এক নির্বাচনী ব্যবস্থা চালু করতে হবে, যেখানে অনিয়ম সেখানে ফায়ার, অর্থাৎ একশো চৌচল্লিশ ধারা জারি করে নির্বাচনের ব্যবস্থা না করলে বর্তমানে সকলে চাইবে কেন্দ্র দখল করার জন্য। প্রিয় দর্শক, আওয়ামী লীগ এখন নেই, কিন্তু নিজেদের মধ্যে এই কুন্দল যদি হয় তাহলে আওয়ামী লীগ আবার ফিরে আসবে বলে মনে হচ্ছে। আপনার অভিমতটি কমেন্টস বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।